বন্ধুরা, ভাবুন তো, যদি নিজের জন্য একটা প্রিমিয়াম leather Wallet কেনার সাথে সাথে আপনার ছোট্ট ভাই বোন বা সন্তানের জন্য একদম ফ্রি একটি সুন্দর কার্টুন ওয়াচ পেয়ে যান, কেমন লাগবে? হ্যাঁ, নিজের স্টাইলিশ Wallet প্লাস বাচ্চাদের জন্য কালারফুল ঘড়ি, দুটোই এখন একসাথে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, স্বাগতম Dokan Haat বিডির আজকের স্পেশাল ভিডিওতে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ কম্বো অফার, যা শুধু আপনার স্টাইলকে আরও প্রিমিয়াম করে তুলবে না, বরং আপনার ছোট ভাই, বোন বা সন্তানের মুখে এনে দেবে আনন্দের হাসি। প্রথমেই আসি মূল প্রোডাক্টে, প্রিমিয়াম কোয়ালিটির leather Wallet. এই ওয়ালেটটি তৈরি করা হয়েছে আসল চামড়া দিয়ে। হাতের মুঠোয় নিলেই বুঝবেন এর ফিনিশিং আর ফিল কতটা প্রিমিয়াম। ভিতরে রয়েছে একাধিক কার্ড স্লট, আলাদা আইডি রাখার সেকশন, আর আছে নিরাপদ জিপার পকেট, যেখানে আপনি রাখতে পারবেন টাকা বা গুরুত্বপূর্ণ কাগজপত্র। অফিসগামী পুরুষ থেকে শুরু করে স্টাইলিশ ইয়াং জেনারেশন, সবার জন্য এই ওয়ালেটটি এক কথায় পারফেক্ট। এবার দ্বিতীয় চমকপ্রদ উপহারে Wallet কিনলেই পাচ্ছেন একদম ফ্রি একটি রঙিন কার্টুন ডিজাইনের Kids Smart Watch বাচ্চাদের জন্য। ভাবুন তো, আপনার ছোট্ট ভাই বোন যখন দেখবে তার জন্য একটা সুন্দর কালারফুল ঘড়ি এসেছে, তখন তার মুখের হাসিটা কেমন হবে? অথবা আপনার সন্তানের ছোট্ট হাতের কবজিতে যখন এই ঘড়ি ঝলমল করবে, তখন সে বন্ধুদের মাঝে গর্ব করে বলবে, এটা আমার বাবার বা ভাইয়ের গিফট। এমন ছোট্ট জিনিসই পরিবারের ভিতরে ভালোবাসা বাড়িয়ে দেয়। আর এই দারুণ কম্বো অফারটি আপনি পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, premium leather wallet, cartoon watch একসাথে মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকায়। বন্ধুরা, আসল কথা হলো, জীবনের প্রতিটা মুহূর্তে আমরা স্মৃতি দিয়ে গড়ে তুলি। নিজের জন্য যেমন কিছু দরকারি জিনিস রাখা উচিত, তেমনি পরিবারের ছোট্ট মানুষগুলোর মুখে হাসি ফোটানো আমাদের দায়িত্ব। এই অফারটি সেই দুই চাহিদাই একসাথে পূরণ করছে। তবে খেয়াল রাখুন, এই অফারটি সীমিত সময়ের জন্য। স্টক শেষ হয়ে গেলে হয়তো বা আর পাবেন না। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আজই ইনবক্স করুন আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ করুন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। পেমেন্ট হিসেবে রয়েছে নগদ, বিকাশ, রকেট, যেটা আপনার সুবিধা সেটাই বেছে নিতে পারেন। চাইলে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন, এক টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না। তাহলে আর অপেক্ষা কিসের? নিজের জন্য একটি স্টাইলিশ premium Wallet আর আপনার প্রিয়জনের জন্য একটি রঙিন ঘড়ি জিতুন একসাথে। Dokan Haat BD সবসময় চেষ্টা করে আপনাদের জন্য আনতে আসল কোয়ালিটির পণ্য আর সেরা অফার। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরিবারের ছোটদের মুখে সবসময় হাসি ফুটিয়ে রাখুন। অবশেষে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী আপডেট পেলে সবার আগে ভিডিও চলে আসে আপনার কাছে।